আজকে আপনাদের কাছে Tuxmath নিয়ে একটু আলোচনা হবে। Tuxmathটা কি আগেই বলেছিলাম, এটা এক ধরনের ম্যাথের বা অঙ্কের যোগ বিয়োগ গুণ ভাগ আসবে, সেইটা আপনাকে লিখতে হবে। কেমন, এখানে ধরুন তিন প্লাস এক কত হচ্ছে চার, কিবোর্ড থেকে চার লিখলাম আর স্পেস বার দিয়ে এটাকে আমাকে বন্ধ করতে হবে। যেমন one plus two three, keyboard থেকে থ্রি লিখলাম, স্পেস দিলাম, এইভাবে আমাকে করতে হবে। এরপরে পরস্পর আস্তে আস্তে বিভিন্ন রকম অঙ্ক আসবে, যোগ বিয়োগ গুণ ভাগ, তো সেইগুলো ওই আপনাকে খেলার ছলেই করতে হবে। এটা হচ্ছে যে Tuxmath-এর কাজ। এটা আপনি উইন্ডোজ অপারেটিং সিস্টেমে পাবেন না, এটা শুধুমাত্র লিনাক্সের জন্যই। এটা আপনি খুলবেন কেমনভাবে, অ্যাপ্লিকেশানে যাবেন, এডুকেশানে যাবেন, Tuxmath-এ এইখানে ক্লিক করব, খুলে গেল। এছাড়াও আমরা একটুখানি আমরা একটু প্রসেসটা লিখে নিতে পারি কেমনভাবে খুলব। Tuxmath, প্রথমে অ্যাপ্লিকেশানে যাব, অ্যাপ্লিকেশান থেকে এডুকেশানে যাব, তারপরে Tuxmath-এ যাব, তারপর play alone, math command training academy, এরকম পরস্পর একটা করে খুলে যাবে। আপনাকে প্রসেসগুলোকে অ্যাপ্লাই করতে হবে। এইটা একটুখানি পজ করে নিয়ে আপনারা লিখে নিতে পারেন। এইবার আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই। অ্যাপ্লিকেশানে গেলেন, অ্যাপ্লিকেশান থেকে এডুকেশান, Tuxmath, তারপর play alone, math command training academy, number training, number sorry number typing. Number টাইপিংয়ে কী আছে, আপনাকে যে নাম্বারগুলো আসবে নিউমেরিক ভাষায়, অঙ্কের ভাষায় যে নাম্বারগুলো আসবে কিবোর্ড থেকে লিখতে হবে, আর স্পেস বার দিয়ে সেইগুলোকে মানে কাটা এক ধরনের। ধরুন কিবোর্ড থেকে তিন লিখলাম, এই তিনটা আমি বন্ধ করব, তাহলে স্পেস বার দিয়ে এটা চলে গেল, এরকমভাবে আসবে। এর আগেও দেখিয়েছি ওয়ান যোগ, এই দেখুন একটুখানি এক থেকে তিন পর্যন্ত যোগ, এটা ক্লিক করলে আসবে, শূন্য থেকে পাঁচ আসবে। আবার ধরুন যোগ দশের মধ্যে আসবে। আমার যদি মনে করুন একটু বড় যোগ পনেরোর মধ্যে কি কুড়ির মধ্যে, তাহলে আমি কুড়িটা একটুখানি অ্যাপ্লাই করে দেখি, যোগ কুড়ির মধ্যে। এইবার ধরুন আসছে আমার এখানে আট প্লাস টু, তাহলে দশ। কিবোর্ড থেকে ওয়ান আর জিরো টিপব, দিয়ে স্পেস বার দেবো। এইরকমভাবে প্রত্যেকটা সলভ করব। হয়ে যাওয়ার পর যখন কমপ্লিট হয়ে যাবে একটা সবুজ একটা লেখা আসবে।
সেইটা স্পেস বার যখনই দেবো, সেই স্পেস বারটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন সবুজ লেখাটা আসবে, স্পেস বার দিয়ে আবার আমরা এই জায়গায় চলে আসবো। এই এই নাম্বারগুলো যখন আমার কমপ্লিট হয়ে গেল, এই কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার এটা তো শুধু যোগ চলছে, আমি একদম দেখেন নিচেই বাঁ দিকে একটা তীর চিহ্ন আছে, এইটাই ক্লিক করতে পারি। এই দেখুন ডবল ডিজিটের নাম্বারে যোগ বিয়োগ এইগুলো আসবে। এখনও পর্যন্ত যোগই সাবস্ট্রাকশান বিয়োগগুলো আসছে, আগেরটা যোগ ছিল এগুলো বিয়োগ আসছে, এটা গুণ আসছে, এইটা ভাগ আসছে, এগুলো সব ভাগ আসছে, দু অক্ষর তিন অক্ষর চার অক্ষর পাঁচ অক্ষরে ভাগ আসছে। তাহলে আবার দেখুন এক থেকে দশের মধ্যে, এগারো থেকে বারোর মধ্যে এইরকম বড় বড় যোগও ভাগও আসবে। তাহলে আমরা এই নিচে তিন নাম্বার তীরটায় ক্লিক করে বিভিন্ন রকম যোগ বিয়োগ গুণ ভাগ পেতে পারি। প্রথমেই যেটা আমরা করলাম আর কি, প্রথমেই আমরা এই নাম্বার দিয়ে চালু করেছিলাম, তারপরে এক থেকে তিনের যোগ, এইভাবে আমরা প্রসেসগুলো করতে পারি। এটা যে নিয়ম, যে নাম্বার বা অক্ষরগুলো আসবে কিবোর্ড থেকে সেটা লিখে স্পেস বার দিয়ে সলভ করব। আর একবার বলছি প্রথম থেকে যেভাবে খুললাম আর করলাম। অ্যাপ্লিকেশানে যাব Tuxmath-এর জন্যে, অ্যাপ্লিকেশানে যাব, এডুকেশানে যাব, Tuxmath-এ গেলাম, আস্তে আস্তে অ্যাপ্লিকেশানটা আমার খুললো, প্লে অ্যালোনে যাব, ম্যাথ কমান্ড ট্রেনিং একাডেমিতে যাব, এরপর পরস্পর এটা তো দেখলেন, এই প্রত্যেকটা অপশানে ক্লিক করে করে আপনাকে প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে Tuxmath-এর কাজ। ধন্যবাদ।